নজর রাখবো পরবর্তী সংবাদে। ভুয়ো কাস্টমস অফিসার সেজে লক্ষ লক্ষ টাকা সাধারণ মানুষদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে এক ব্যক্তি। এমনই অভিযোগ উঠে আসছে পশ্চিমবঙ্গ কাঁচরাপাড়া জোনপুর এলাকা সহ বিভিন্ন জায়গা থেকে সে হাতিয়ে নিয়েছে। প্রতারণার প্রতারকের নাম মিহির ঘোষ নামে এক ব্যক্তি এবং আজ তাকে গ্রেফতার করেছে জেঠিয়া থানার পুলিশ। কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, আবার কাউকে কাস্টমস অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে লক্ষ লক্ষ টাকা এইভাবেই দিনের পর দিন এই অভিযুক্ত হাতিয়ে নিয়েছে। কাঁচরাপাড়া জোনপুর বাসিন্দাদের এমনটাই অভিযোগ। কি রয়েছে শুনুন।
পরিচয় থাকতো?
এই যে তিন মাস ধরে থাকছে মিহির ঘোষ, ও পরিচয় দিয়েছে কাস্টম অফিসার বলে।
কে? কি পরিচয় কি কি? আচ্ছা।
কাস্টম অফিসার বলে এবার যেভাবে আসলো, আস আমাদের পাড়ার লোক বাপিদা, উনি নিয়ে এসেছিলো, বলেছিল ভালো লোক বলে
আচ্ছা।
আসলো। ঘরটা দেখে পছন্দ হলো, বলে আমি থাকবো, ঘরটা আমার খুব পছন্দ।
আচ্ছা।
ব্যাস থাকলো, তিন মাস থাকলো। তারপরে থেকে বারাসাত থেকে ছেলে পেলে আসলো, বলে অনেক টাকা পয়সা ওর থেকে চিটিংবাজি করে এসছে, চাকরি দেবে বলে নাম করে।
চাকরি দেওয়ার নাম করে। আচ্ছা।
এবার আসার পর গতকাল কাস্টমারের কাস্টমার কাস্টমারের চাকরি দেবে, গ্রুপ ডি হয় একিসিতে চাকরি দেবে বলে নিয়ে এসছে।
কিসের চাকরি, কিসের চাকরি দেওয়ার নাম? কাস্টমসের চাকরি দেবে। আচ্ছা। আচ্ছা।
এবার ন তারিখে আসলো, ওরা ধরে নিয়ে গেছে, বলে যে আমরা বারাসাত থানা থেকে এসেছি, মিহির ঘোষকে নিয়ে গেছে, পিটাতে পিটাতে নিয়ে গেছে। তারপরের দিন আসলো ওর বউ, বউ এসে কিছু কাপড় জামা নিয়ে গেল, ও তার সঙ্গে ও ছিল। তারপরে ও ওরা ওর কি বলে
আচ্ছা আচ্ছা।
দলিল আর কিছু কিছু।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছে বারাসাত থেকে থানায় গিয়ে পুলিশ এসেছিলো, আসার পর বাড়িতে ঢুকলো, দেখলো, কিছু পেলো না, কিছু পায়নি।
আচ্ছা, এই এইভাবে অপরিচিত লোককে ভুয়ো পরিচয় দিয়ে রয়েছে, কিভাবে ভাড়া দিলেন পুলিশ?
তা আমি তো ভাড়া, আমার পাড়া পরিবেশের যে ক্লাবের লোক ওরা বলেছে তার জন্য দিয়া।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে থাকতো।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকতো, মা ছিল, বাবা ছিল, একটা বাচ্চা ছিল, বউ ছিল।
এই টাকার চাকরি দেওয়ার নাম করে একটা টাকা নিয়েছে আপনাদের এলাকারই একজন বা
হ্যাঁ, আমাদের এলাকাতে বাপ্পিদা থেকে কিছু টাকা পয়সা নিয়েছে।
কিছু টাকা ফেরত দিয়েছে, আর কারোর কাছ থেকে নিয়ে কোনো সন্দেহ মনে করতেন যে এই আবার বাড়িতে লোকজন আসতো?
হ্যাঁ, কিছু টাকা না, আর জানি না। না না, লোকজন আসতো না, কেউ লোকজন আসতো না।
বাড়ি থেকে লোকজন নীলবাতি নিয়ে গাড়ি ঘুরে, নীলবাতি তারা গাড়ি নিয়ে ঘুরে বেড়াতো।
হ্যাঁ, নীলবালতি নিয়ে গাড়ি গাড়িতে ঘুরতো, গাড়ি নিয়ে ঘুরতো।
আচ্ছা, কি চান এই যে এরকমভাবে এই যে এখন কি মালপত্র রয়েছে তো আপনাদের?
এখন কিছু মালপত্র রয়েছে, শুধু কি বলে আলমারি রয়েছে, খাট রয়েছে, ব্যাস, আর কিছু নেই।
ফ্যামিলি নেই?
ফ্যামিলি নেই, ফ্যামিলির সঙ্গে নিয়ে গেছে পুলিশ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লালবাবু রাম।
লালবাবু রাম, বাড়ি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির অভিযোগ এবং সেই সঙ্গে পিস্তল সহ একটি নীলবাতি লাগানো গাড়ি উদ্ধার করেছে তার কাছ থেকে এবং সঙ্গে তাকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, গোটা বিষয়টা যদি বিস্তারিত তুলে ধরো।
পশ্চিমবঙ্গে কিন্তু এই ধরনের ঘটনা কোনো নতুন নয়। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন পুলিশ অফিসার, আইপিএস অফিসার এবং কাস্টম অফিসারের পরিচয় দিয়ে কোটি কোটি টাকার প্রতারণা করা হয়েছিল, সেখানে মানুষ প্রতারণা হওয়ার শিকার হয়েছেন। ঠিক আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো ব্যারাকপুরে। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে যে কাঁচরাপাড়া এলাকা রয়েছে, সেই এলাকায় কিন্তু দীর্ঘদিন ধরেই এই যে ব্যক্তি মিহির ঘোষ নামে, তিনি কিন্তু ঘুরে বেড়াতেন একটি নীল বাতি লাগানো গাড়ি এবং তার সঙ্গে একটি রিভলভারও থাকতো, কারণ তিনি পরিচয় দিতেন তিনি একজন কাস্টমস অফিসার, তাই জন্য কাস্টমস অফিসার হিসেবে তার এই যে প্রায়োরিটি, অর্থাৎ একটি নীলবাতি গাড়ি এবং তার সঙ্গে রিভলভার, সেটি তার প্রাপ্য। আর সেই দিয়েই কিন্তু মানুষের চোখে একেবারে কার্যত ধুলো দিয়ে ফেক ভাবে তিনি কিন্তু ঘুরে বেড়াতেন এবং তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় যেতেন এবং সেখানে বলা হতো কাউকে চাকরি করে দেবো, কাউকে কাস্টমের কাজ পাইয়ে দেবো এবং কাউকে আবার কাস্টমের মধ্য দিয়ে বাইরে যে পাচার গুলো হয়, সোনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস যে এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়া হয়, তখন কিন্তু সেই পাচারে তাকে সুবিধে করে দেবে বা কোনো ধরনের কোনো সমস্যা হবে না, তাকে সেই দিক দিয়ে সোনা অন্য জায়গাতে পাচার করতে সাহায্য করবেন। আর এই প্রলোভন দিয়েই কিন্তু কয়েক কোটি কোটি টাকা, লক্ষ থেকেও ছাড়িয়ে গিয়েছে। পরবর্তীকালে আমরা জানতে পেরেছি, তারা যেটা জানাচ্ছেন এলাকার মানুষজন, যে তিনি কিন্তু কয়েক কোটি টাকা রোজগার করেছেন এই এলাকার থেকে। তবে তাদের সন্দেহ হয় কখন, যখন তিনি যেই কাজগুলো সঠিকভাবে করে দেওয়ার কথা আশ্বাস দেন, অথচ পরবর্তীকালে সেই কাজ কিন্তু সঠিকভাবে যখন হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদের সন্দেহ হয় এবং বিভিন্ন দিক থেকে তারা নজর রাখতে শুরু করে সেই ব্যক্তির উপর। আর অবশেষে কিন্তু তাকে পাকড়াও করা সম্ভব হয়েছে এবং পুলিশকে জানানো হয় পুরো বিষয়টি। পুলিশ তার বিশেষ যে সূত্র, সেই সূত্রকে কাজে লাগায় এবং কাজে লাগিয়ে তার সমস্ত গতিবিধির উপর নজর রাখতে শুরু করে। অবশেষে জোনপুরের যে বাসিন্দা, তারা যেটা দীর্ঘদিন ধরে অভিযোগ করেছিলেন, সেই সূত্র ধরে পুলিশ কিন্তু তাকে আহ গ্রেপ্তার করে। আজকে তাকে আদালতে তোলা হবে এবং পুলিশ সেটা জানিয়েছেন যে আদালত আদালতের কাছে তার পুলিশি রিমান্ড চাওয়া হবে, কারণ তার থেকে আরো অনেক কিছু জানার রয়েছে। সে কোন কোন জায়গায় যেত, কাদের সাথে যুক্ত ছিল, কাদেরকে বা সঙ্গে নিয়ে এই যে এত বড় চক্র, সে একা তো চালানো সম্ভব নয়, তাই তাদের সঙ্গে আরো কারা কারা যুক্ত রয়েছে সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখার জন্য পুলিশ রিমান্ডের জন্য আদালতের কাছে আবেদন করবে। শতাব্দী,
এই যে দীর্ঘ বছর ধরে সে প্রতারণা করত এবং টোপ ফেলতো রীতিমতো কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, আদৌ কি কাউকে চাকরি এসে দিয়েছে? এবং সেক্ষেত্রে যে অভিযোগটা আরো এসেছে যে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে নিয়েছে, যারা এই প্রতারণার শিকার হয়েছে তাদের টাকাগুলিকে ফিরিয়ে দেওয়ার কি কোনো উদ্যোগ গ্রহণ করবে পুলিশ?
একেবারে এই জায়গা থেকেই সন্দেহ হয়। তার কারণ তিনি যদি চাকরি দিয়ে দিতেন, যারা টাকা দিয়েছিলেন তারা চাকরি করতো, তাহলে তো কোনো সমস্যাই ছিল না, তার পরিচয়টা ফাঁকেও আসতো না, সে সঠিকভাবে থেকে যেতে পারতেন। চাকরিটা আদৌ দিতে পারেননি। বারবার যখন তার কাছে গিয়েছে যে চাকরি দেওয়ার জন্য বা টাকা ফিরিয়ে দেওয়ার জন্য, তিনি শুধু ডেটের পর ডেট দিয়ে গেছেন, একটার পর একটা সময় দিয়ে গেছেন, বলেছে আজকে আসো, কালকে আসো, হবে, দেখছি, কথা বলছি।
যার ফলে কিন্তু সন্দেহের দানাটা বাঁধতে শুরু করে আর তার পরবর্তীকালে পুলিশের দ্বারস্থ হয় সেই সমস্ত প্রতারিত ব্যক্তিরা। আর প্রতারিত ব্যক্তিরা ইতিমধ্যেই পুলিশের কাছে দাবি জানিয়েছে যে তারা যদি চাকরি নাও পেয়ে থাকেন তাদের নাম প্রকাশ্যে না আনতে এবং তাদের যে টাকা উনি নিয়েছেন সেই টাকা কিন্তু ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে আদালতের কাছে তারা রিমান্ডে নেবে এবং রিমান্ডে নেওয়ার পরে তার কাছে জিজ্ঞাসাবাদ শুরু হবে। জিজ্ঞাসাবাদ করার পর তারা যেটা জানবেন এবং যারা অভিযোগ করেছেন দুটোকে মিলিয়ে দেখে তারপরে কিন্তু টাকা ফেরত দেওয়া বা তার যে পরবর্তী শাস্তি সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ দীর্ঘ বছর ধরে এই অভিযুক্ত মিহির ঘোষ নামে সে মানুষকে ঠকিয়ে এসেছে এবং প্রতারণা করে গেছে, পাশাপাশি লক্ষ লক্ষ টাকা সাধারণ মানুষদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে, কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, আবার কাউকে বা বলেছেন যে কাস্টম অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে, এমনটাই কিন্তু উঠে আসছে সূত্র মারফত। যদিও পুলিশ সূত্রে খবর, এই প্রতারক বিভিন্ন মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে। কোটি কোটি টাকার প্রতারণা করে ভুয়া কাস্টমস অফিসারের গ্রেপ্তার এবার কাঁচরার পাড়া থেকে, এবং বাজেয়াপ্ত হয়েছে নীলবাতি লাগানো একটি গাড়ি এবং সঙ্গে তার কাছ থেকে উদ্ধার হয়েছে পিস্তল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।